আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাড্ডায় সুবাস্তু কমপ্লেক্সের আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর বাড্ডায় সুবাস্তু শপিং কমপ্লেক্সে আগুন লাগার প্রায় দেড় ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। শনিবার রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, আজ একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায়, ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের রায় আজ রোববার ঘোষণা করা হবে। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করবেন। আজ দুপুরে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, রাতেই পরিবারের জিম্মায় সাংবাদিক মুন্নি সাহা। অসুস্থতা এবং জামিন নেওয়ার সত্ত্বে মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হচ্ছে। শনিবার তিরিশে নভেম্বর রাতে তাকে ছেড়ে দেওয়ার বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক। তিনি জানান, মুন্নি সাহা অসুস্থতা বিবেচনা এবং আদালত থেকে জামিন নেওয়ার সত্ত্বে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। এদিকে ভারতীয় গণমাধ্যমের ভূমিকা স্বাভাবিক সম্পর্কের জন্য সহায়ক নয় বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা নিয়েছে সেটি দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে সহায়ক নয় বলে মন্তব্য করেছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ভারত সম্পর্ক প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক এক সেমিনারে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো, জানালার গ্রিলে ঝুলন্ত ইডেন কলেজের ছাত্রীর মরদেহ। রাজধানীর রামপুরা একটি বাসা থেকে বর্ষা আক্তার বিথি চব্বিশ নামে এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার তিরিশে নভেম্বর সন্ধ্যায় এ ঘটনা ঘটে। পরে পুলিশ অচেতন অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এবং সর্বশেষ জানাবো, কলকাতার সেই হাসপাতালে কখনো চিকিৎসাই নেয়নি বাংলাদেশিরা। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার উত্তর মানিকতলা এলাকার জে এন রায় হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। জে এন রায় হাসপাতালের একাধিক কর্মকর্তা বার্তা সংস্থা পিটিআইকে সব তথ্য নিশ্চিত করেছেন। তবে খোঁজ নিয়ে জানা গেছে, সেই হাসপাতাল প্রতিষ্ঠার পর এখনও কোনো বাংলাদেশি সেই হাসপাতালে চিকিৎসা নিতেই যায়নি। তাহলে তারা সেই হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার যে ভণ্ডামি শুরু করেছে সেটি এখন উন্মোচিত হলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাজধানীর বাড্ডায় সুবাস্তু কমপ্লেক্সের আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর বাড্ডায় সুবাস্তু শপিং কমপ্লেক্সের আগুন লাগার প্রায় দেড় ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। শনিবার তিরিশে নভেম্বর রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের কক্ষের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাড্ডার সুবাস্তু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় দুটি কাপড়ের দোকানে লাগা আগুন রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এছাড়াও হতাহতে কোনো খবর পাওয়া যায়নি। এর আগে রাত একটা দশ মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। পরে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় আজ। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স আসামিদের আপিলের রায় আজ রোববার ঘোষণা করা হবে। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করবেন। শনিবার তিরিশে নভেম্বর দুপুরে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে একত্রিশে অক্টোবর শুনানি শুরু হয়েছে। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasimuddin Sarkar, আসামি পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান ও শিশির মনির। এই ঘটনার মামলায় দু হাজার আঠারো সালে দশই অক্টোবর বিচারিক আদালত সাবেক রাষ্ট্রপতি প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেয়। একই সঙ্গে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান ও বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে অন্তত এগারো জন আসামিকে। পরে ওই বছরের সাতাশে নভেম্বর মামলার বিচারিক আদালতের রায় প্রয়োজনীয় নথিসহ হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছে। পাশাপাশি কারাবন্দী আসামিরা আপিল করেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে এ মামলার আপিল শুনানি বিচারপতি শহীদুল করিমের নেতৃত্বাধীন বেঞ্চে শুরু হয়। এর মধ্যে ওই বেঞ্চে পুনর্গঠিত হয়, কারণ নতুন বেঞ্চে আবার শুনানি শুরু হয়েছে। বিচারিক আদালতের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু, তার ভাই মাওলানা তাজউদ্দিন হুজির সাহেব আমির ও ইসলামিক ডেমোক্রেট পার্টির আহ্বায়ক মাওলানা শেখ আব্দুস সালাম কারাগারে মারা যান। কাশ্মীরি জঙ্গি আব্দুল মাজেদ ভাট, আব্দুল মালেক ওরফে গোলাম মোস্তফা, মাওলানা শওকত ওসমান, মহিবুল্লাহ ওরফে মফিজুর রহমান, মাওলানা আবু সাইদ ওরফে ডাক্তার জাফর, আবুল কালাম আজাদ ওরফে বুলবুল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হাফেজ মাওলানা আবু তাহের, হুসাইন আহমেদ তামিম, মঈনুদ্দিন শেখ ওরফে মুফতি মঈন, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ উজ্জ্বল, এনএসআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হায়দার চৌধুরী, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রহিম কারাগারেই মারা যান। হানিফ পরিবহনের মালিক বিএনপি নেতা মোহাম্মদ হানিফ পরিকল্পনা এবং অপরাধমূলক ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করার অভিযোগের দণ্ডবিধি তিনশো দুই বাই একশো বিশ বাই খ চৌত্রিশ ধারায় দোষী সাব্যস্ত করে তাদের মৃত্যুদণ্ড না হওয়া পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে রাখার নির্দেশ দেওয়ার পাশাপাশি প্রত্যেককে এক লক্ষ টাকা করে জরিমানা করে আদালত। যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্তরা হলেন তারেক রহমান, খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক উপদেষ্টা হারিস চৌধুরী, বিএনপি নেতা কাজী শাহ মোজাম্মেল হোসেন কায়কোবাদ, হুজি সদস্য হাফেজ মাওলানা ইয়াহিয়া শাহাদাতুল্লাহ ওরফে জুয়েল, মাওলানা আব্দুর রউফ কারাগারে মারা যান। মাওলানা সাব্বির আহমেদ, আরিফ হাসান ওরফে সুমন, আবু বকর ওরফে হাফেজ সেলিম মাওলাদার, মোহাম্মদ আরিফুল ইসলাম মহিবুল মুত্তাকিন ওরফে মুত্তাকিন, আনিসুল মুরসালিন ওরফে মুরসালিন, মোহাম্মদ খলিল ওরফে খলিলুর রহমান, জাহাঙ্গীর আলম বদর, মোহাম্মদ ইকবাল ওরফে ইকবাল হোসেন, লিটন ওরফে মাওলানা লিটন, মুফতি শফিকুর রহমান, মুফতি আব্দুল হাই, রাতুল আহমেদ ওরফে রাতুল বাবু। তাদের দণ্ডবিধি তিনশো দুই বাই একশো বিশ খ বাই চৌত্রিশ ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়ার পাশাপাশি প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা অনাদায়ে আরও এক বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও পুলিশের সাবেক মহাপরিদর্শক I G P Mohammad Ashraful Huda, Abdul Haque, B N P chairperson তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ভাগ্নে লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত Saiful Islam Duke, lieutenant colonel অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম জোয়াদ্দার, ডিজিএফআইয়ের মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এটিএম আমিন, ডিএমপি সাবেক উপকমিশনার দক্ষিণ খান সাইদ হাসান, আরেক সাবেক উপকমিশনার পূর্ব ওবায়দুর রহমান খান, সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক খোদ বক্স খোদাবক্স চৌধুরী, সিআইডি সাবেক বিশেষ সুপার মোহাম্মদ রুহুল আমিন, সাবেক এএসপি আব্দুর রশিদ, সাবেক এএসপি মুন্সি আতিকুর রহমান দুই বছর করে কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাস করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আরেক ধারায় খোদাবক্স চৌধুরী, রুহুল আমিন, আব্দুর রশিদ, মুন্সি আতিকুর রহমানকে তিন বছর করে কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাস করে কারাদণ্ড দেয় আদালত।
রাতেই পরিবারের জিম্মায় সাংবাদিক মুন্নি শাহ। অসুস্থতা এবং জামিন নেওয়া সত্ত্বে মুন্নি শাহকে ছেড়ে দেওয়া হচ্ছে। শনিবার রাতে তাকে ছেড়ে দেওয়ার বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক। তিনি জানান, মুন্নি তার অসুস্থতা বিবেচনা এবং আদালত থেকে জামিন নেওয়া সত্ত্বে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। এর আগে শনিবার রাতে তাকে রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসাইন। জানা গেছে, রাজধানীর কারওয়ান বাজার এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে যান মুন্নি শাহ। সেখানে তিনি জনতার তোপের মুখে পড়েন। বেশ কিছু সময় তাকে ঘিরে রাখে জনতা। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তেজগাঁও থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। ভারতীয় গণমাধ্যমের ভূমিকা স্বাভাবিক সম্পর্কের জন্য সহায়ক নয়, উপদেষ্টা। ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা রাখছে সেটি অত্যন্ত চিন্তার বিষয়। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, bangladesh এর সাম্প্রতিক বিভিন্ন ইস্যু এবং পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে সেটি দুই প্রতিবেশী দেশের জন্য স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয়। এ সময় তিনি বলেন, এমন পরিস্থিতিতে দেশের সংবাদ মাধ্যমগুলোর একটি কাজ হওয়া উচিত ভারতীয় মিডিয়ার মিথ্যাচার তুলে আনা এবং তাদের এই বিষয়গুলো শক্তভাবে উপস্থাপন করা। উপদেষ্টারা বলেন, প্রতিবেশী দেশগুলোর প্রভাব বিস্তার থাকবে, এসব মোকাবেলার জন্য আমাদের ঘর গোছাতে হবে যাতে কেউ অযাচিত প্রভাব বিস্তার করতে না পারে। সীমান্তে হত্যা, ভারতীয় আগ্রাসনের বিভিন্ন বিষয় bangladesh এর পত্রপত্রিকা, ইলেকট্রিক মিডিয়ায় তুলে ধরার জন্য আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা।